চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার প্রেগনেন্সি জার্নিতে আমি যা চেয়েছিলাম ভগবানের কাছে, যা মনে মনে সবসময় চাইতাম, সেইটা কি করে হলো। এটা আজব না, সেটা কি করে হলো? আমি যেটা চালাম সেটাই তো হলো, ভগবান আমাকে সেটা দুহাত ভরে দিল। তো সেই বিষয়টা নিয়েই আজকে আমি তোমাদের সাথে কিছু কথা আলোচনা করছি। তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো যারা প্রেগনেন্ট ছিলে বা প্রেগনেন্ট আছো যে দিদি তুমি তো কমে ভিডিওতে বলতে যে দিদি তুমি একটা মেয়ে চাও মেয়ে চাও, কিন্তু মেয়ে হলো কি করে, মেয়ে হলো কি করে, যা চাইতাম ভগবান সেটাই দুহাত ভরে দিয়েছে। তো অ্যাকচুয়ালি দেখো, যে সমস্ত সিমটমগুলো আমাদের প্রেগনেন্সিতে থাকে সেই সমস্ত সিমটম দেখে কিন্তু অনেকে গেস করতে পারে যে এটা হতে পারে ছেলে বা মেয়ে। তো আমার সিমটম প্রেগনেন্সিতে কী কী ছিল সেগুলোই আমি তোমাদেরকে বলবো, যার জন্য আমি কিছু পার্সেন্ট গেস করেছিলাম যে আমার মেয়ে হতে পারে, কিছু পার্সেন্ট ছেলে হতে পারে। চলো তার আগে এই ঘর গোছানোর মাধ্যমে আজকে আমি তোমাদের সাথে পুরো কথাটি শেয়ার করব। আমি যখন প্রেগনেন্ট হলাম ফার্স্ট থেকে সেকেন্ড মান্থ অবধি আমার কোনো প্রবলেম ছিল না খাওয়া দাওয়া নিয়ে, আমি সমস্ত কিছুই খেতে পারতাম। কিন্তু থার্ড মান্থে যেই আমি পড়লাম তখন দেখে আমার বমিটিং, খাওয়া দাওয়া সমস্ত কিছুই উঠে গেছিলো। তো এটা দেখে অনেকেই বলেছিল যে আমার খাওয়া দাওয়া যেহেতু বন্ধ হয়ে গেছে, আমি আমার হয়তো ছেলে বেবি হতে পারে। আবার আমার বাপের বাড়ির তরফ থেকে বলেছিল যেহেতু আমি খেতে পারছি না, হ্যাঁ ম্যাক্সিমাম শ্বশুর বাড়ি থেকে আমাকে বলেছিল যে খেতে না পারলে মেয়ে হয়, খেতে পারলে ছেলে হয়। প্রথম দু মাস যখন আমি খেতে পারতাম তখন শ্বশুরবাড়ির ম্যাক্সিমাম লোকই আমাকে বলতো যে আমার হয়তো ছেলে হবে, আর আমার বাপের বাড়ি ঠিক উল্টোটা বলতো যে আমার মেয়ে হবে, যেহেতু আমি খেতে পারতাম। যখন তিন মাসে পা দিলাম তখন আবার কেসটা ঘুরে গেল। শ্বশুরবাড়ির তরফ থেকে সবাই বলতো যে খেতে পারছি না তাহলে হয়তো মেয়ে হতে পারে, আর বাপের বাড়ির তরফ থেকে বলতো যে আমি হয়তো খেতে পারছি না তাহলে হয়তো ছেলে হতে পারে। দেখো এই সমস্ত প্রথম ফার্স্ট সেকেন্ড থার্ড এই সম মাসগুলোতে মনে হয় যে হ্যাঁ হলেও হতে পারে। যারা ফার্স্ট মানে মা হচ্ছ তাদের এক্সপিরিয়েন্সের কথাই আমি বলছি। আমারও সেরকমই মনে হয়েছিল যে হ্যাঁ এরকম হতে পারে, কিন্তু তারপর আস্তে আস্তে তো দিন যেতে গেল, খাওয়া ভমিটিং তো লেগেই থাকতো। আর বমি হলে নাকি মেয়ে হয়, আর আমার বমির কোনো মানে ঠিক ঠিকানা থাকতো না, সকাল বিকেল দুপুর মানে চারবারের জায়গায় পাঁচবারও ভমিটিং হতো। তো এটা দেখে অনেকে গেস করেছিল যে আমার মেয়ে হতে পারে, আর আমার বাপের বাড়ির তরফ থেকে ভেবেছিল আমার ছেলে হতে পারে। তারপর আসি হচ্ছে গায়ের রং, তারপর চেহারা। আমি লাস্টের দিকে খুব একটু হেলদি হয়ে গেছিলাম। চেহারা বলতে পারো ফার্স্ট মান্থ থেকেই আমার মানে চেহারা একদম বিচ্ছিরি হয়ে গেছিলো, কালো কুৎসিত হয়ে গেছিলাম আমি, ফুলে গেছিলাম লাস্টে ঠিকই, কিন্তু বিভিন্ন মানে গায়ে অ্যালার্জি, তারপর পায়ে হাত পায়ে চুলকানি, এইগুলো এই সমস্ত কিন্তু আমার সিমটম ছিল। বগলে আন্ডার আর্মসে প্রচণ্ড পরিমাণে কালো দাগ পড়ে গেছিলো। এটা দেখে অনেকে ভেবেছিল যে আমার হান্ড্রেড পার্সেন্ট ছেলে হবে, আর মেয়েরা নাকি সুন্দর হলে ফর্সা হলে নাকি মেয়ে হয়। তো আমার ক্ষেত্রে ফর্সা হইনি, আমি কালো হয়ে গেছিলাম আর প্রচণ্ড পরিমাণে মানে লাস্টের দিকে ফুলে গেছিলাম।
তারপর আসি হচ্ছে বেলি শেপে, মানে বেবি বাম্পের শেপ। বেবি বাম্পের শেপটা আমার খুব গোলও ছিল না, খুব লম্বাও ছিল না, আবার উঁচুও ছিল না, নিচুও ছিল না, কিছুটা নিচের দিকে ছিল। তো এটা অনেকে গেস করেছিল, মানে আবার বাপের বাড়ির থেকে সবাই বলতো যে বেবি বাম্পের নিচে থাকলে মেয়ে হয়। আর আমার বোন সবসময় একটা কথাই বলতো যে দিদি তোর মেয়ে হবে, মেয়ে হবে, যেহেতু আমার বেবিটা বেবি বাম্পটা নিচের দিকে ছিল। তো এটা ভুল কথা, তোমাদেরকে একটা কথাই বলবো, এসব কিছুই না। ছেলে মেয়ে এখন সিমটম হয় না, এক একজনের শরীরে এক এক রকমের পরি মানে মানে সিমটম থাকে। এটা ভেবে ধরে বসো না যে আমার মেয়ে হবে ছেলে হবে। তো নেক্সট পার্টে আমি তোমাদের সাথে অনেক কিছু আরও আরও শেয়ার করব। যদি তোমরা জানতে চাও, যারা নিউ মা হতে চলেছ, প্লিজ তোমরা কমেন্টে করো, তাহলে আমি জানাবো নেক্সট ব্লগে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে এই বিষয় নিয়ে।